এই কোন হালার বালা রে, মাথাটা ভাঙ্গা লাগছে। এই তোর বাপের নাম কি?
এই আরে আব্বা, আব্বা আমি আমি বল্টু, আমার বাপের নাম পল্টু, আমি তো তোমারই সওয়াল আব্বা।
এ হালার বলা, তুই আমার সল ভালো কথা, তুই তুই না কলেজে ছিলি, তুই না কে?
আসলে আব্বা আমার তো কলেজে আছিলাম, কিন্তু কলেজটা হঠাৎ করে বন্ধ দিল তো, তাই ভাবলাম বাড়িতে একটু ছুটি কাটাই যাই।
এ হালার পালা, এই সময় আবার কলেজ কিসের বন্ধু? তুই আমার ক,
আসলে আব্বা সব কথা তোমার না শুনলে হয় না, এই কথাটা না কইলাম।
আমার ক লাগবো না মানে কি কি হয়েছে ক? কলেজ কিসের বন্ধু তোর?
আসলে আব্বা আপনি আমার আব্বা মানুষ, কি কই আপনি রে। ওই আমাদের কলেজ আছে না, ওই কলেজে নতুন একটা মেয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মেয়ের?
ওই মেয়েটা হইতেছে ওই নতুন নতুন আর কি, ওই পিরিয়ড হয়েছে, পিরিয়ড।
এ হালার পালা, পি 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 ওটা আবার আবার এটা জিনিস কি খায় না মাথা দেয়?
না আব্বা আসলে ওই রকম কিছু না, ওই যারে কয় ওই মেন্স মেন্স মাসিক।
তুই আইসেও ভালো কথা, যে কয়দিন থাকবা?
আব্বা আমি আইসা হেরা বললাম না বাড়ি, আর তুমি আমার খেদাই দেওয়ার জন্য তাড়াহুড়া শুরু করছাও।
না বাড়ি আইসেও ভালো কথা, তুমি বাড়ি আসলেও তো ঘরে খেতা বালিশ কিছু ঠিক থাকে না, আর গিরার মানুষেরও বিচার সালিশ করতে করতে জরিমানা দিতে দিতে আমার লুঙ্গি থাকে না। বাড়ি আইসেও ভালো কথা, তে বাইরে যাও।
আরে বন্ধু কেমন আছিস তুই? এই তো এখনই আসলাম। আরে ওইখানে গাছে পেঁপে আর ডাব দেখে আছি। কি বলছিস? এখনই ওগুলোকে খাবার করতে হবে, চল আমার সাথে।
চল চল, দেরি করতে যাবে না তাহলে, চল।
হুরাটুট।
না যাই, বাইরে রাস্তা দেখে আসি, বাইরে ওটা ছিঁড়ে মেয়ের বাড়ি দিয়ে আসি।
কিরে পল্টু শহর পল্টু বাড়িতে আইছে, এক্ষুনি পল্টুকে বাড়ি যাইতে হইব। পল্টু ভাই, পল্টু ভাই বাড়িতে আছে নাকি? ও পল্টু ভাই,
এ তে কি হইছে? এ সারে মতো চিল্লাইতেছে কে? হইছেটা কি? হ্যাঁ, এ তোমার কি আর আইছে আবার?
এ পল্টু ভাই, তোমার ছাগলের যন্ত্রণা দিয়ে খাই পারলাম না। তোমার ছাগল তোমার মতোই হয়েছে।
আমার মতো হইছে মানে কি করছে আমার সল তোমারে?
তোমার ছাগল কি করে নাই, আমার পেঁপে সব পেঁপে সাবার করে দিছে।
পেয়েছে পেঁপে সাবার করে দিছে। এ তোমার কাছে কত পেঁপে সাবার করছে? কয় টাকা দাম হইব পেঁপেটির?
সব মিলে মূল কথা চার পাঁচ কেজি তবু তিনশো টাকা দেওয়া লাগবে আমার, তিনশো টাকা হয়েছে।
তিনশো টাকা। তিনশো টাকা পেঁপে শালার ছাওয়ালে নিয়ে তো বাঁচি না। ওর গাছের পেঁপে চুরি করে, ওর গাছের ডাব, নারকেল, মুরগি জরিমানা দিতে দিতে বাবু আর আমি বাঁচলাম না, বুঝছো? তুমি সন্ধ্যার সময় আইসে টাকাটা হিসাব করে নিয়ে যাইও।
এখন দিলেই তো সমাধান হয়ে যাইতো।
এখন আর টাকা নাই, বুঝছো না? টাকা জরিমানা দিছি সকালবেলার একজন রেও তোমার মতোই আইছিল, ছাওয়াল তো বাইরে এসে হাইরে পারে নাই। ওর কাছে পেঁপে, ওর কাছে নারকেল, ওর কাছে ডাব চুরি করতে করতে জীবন আমার নুঙ্গি তো পিন্ডা মারি না, এখন গামছা পিন্দা খাওয়া লাগবে। যাও সকালে আইসো, দিয়ে দিবানি। যাও।
চোরে ছাগল চোরে রয়েছে, চোরের বাপে।
চলে যাও সোজা, বাস যাইতে থাকো, গেট দা বাইরে যাও ডাইরেক্ট। আমি আমার ভিডিওটা দেখো। এই।